আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আবারও হাজির হলাম স্লোভানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে। আপনারা জানেন যে আমাদের আমরা স্লোভানিয়ার সফলভাবে ফ্লাইট করেছি, আমাদের মাধ্যমে ফ্লাইট হয়েছে এবং আমরা যাদেরকে পাঠিয়েছি তারা সেখানে দীর্ঘ সময় যাবত কাজ করছেন এবং সুন্দরভাবে যে কমিটমেন্ট অনুসারে তারা কাজ এবং স্যালারি সকল কিছু কিন্তু তারা পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের কাছে স্লোভানিয়ার নতুন আরেকটি অফার লেটার এসেছে, যে অফারের মাধ্যমে অফার লেটারের মধ্যে দিয়ে আমরা কিছু বেকু ড্রাইভার বাংলাদেশের বাইরে জব করেছেন তাদের জন্য এইটার অপরচুনিটি আছে। পাশাপাশি হচ্ছে সবচেয়ে বেশি অপরচুনিটি পাবেন আপনি। পাশাপাশি হচ্ছে যারা ওয়েল্ডার, টিআইজি এবং এমআইজি, এই মুহূর্তে আমাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন স্লোভানিয়ার জন্য। টিআইজি এবং এমআইজি, বেকু ড্রাইভার, বাস ড্রাইভার, আপনি যে কাজের জন্য উপযুক্ত সেই কাজের ভিডিও এবং আপনার পাসপোর্ট ছবি এবং আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সহ আমাদেরকে মেইল করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফাইল প্রেরণ করে আপনি জানতে পারবেন যে আমাদের কাছে আপনার এই ফাইলটি অ্যাপ্রুভ হবে কিনা। আপনার সিভি অথবা আপনার পাসপোর্ট দিয়ে আপনি যাচাই করতে পারেন আপনি এটি ইলিজিবল কিনা। যদি ইলিজিবল হয় তাহলে আমরা ফাইল জমা নিব আমাদের মাধ্যমে। বন্ধুরা, যারা ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।